নমস্কার, আজকের দাস নার্সারির একটি অনেক দিনের পর ভিডিও ছাড়া হয়নি, তা আজকের একটি ভিডিও ছাড়ছি। তা আজকের তারিখটা দিচ্ছি 2025 সালে 20 এপ্রিল এবং বাংলা 1431 সালে 6 বৈশাখ, এই তারিখে আমি ভিডিওটা করছি। আপনারা ভিডিওটা অতি অবশ্যই দেখতে থাকুন এবং দাস নার্সারী সবসময় আপনাদের কৃষকের সাথে থাকে, তাই সবুজের সাথে কৃষকের পাশে দাস নার্সারী থাকছে। এবং আজকের যে ভিডিওটা করছি অতি অবশ্যই কিছু মাদার প্লান্ট এবং চারার আইটেম আপনাদের দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। দেখুন দর্শক, আজকের একটি মাদার প্লান্টের আপনাদের দেখাচ্ছি সেই দাস নার্সারির সবুজ একটি জামরুলের আইটেম, যা ছোট্ট ছোট্ট আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটি জামরুলের মাদার প্লান্ট এবং ছোট গাছ, এই সমস্ত গাছ থেকে আপনারা ডাল কেটে অবশ্যই আপনারা ভিডিওটা করা হয়ে থাকে। এবং একটি দেখুন সেই কলকাতা পাতিলেবু, যা দাস নার্সারিতে অসাধারণ হয়ে আছে। এই সমস্ত মাদার প্লান্ট আপনাদের দেখাচ্ছি। এবং একটি ল্যাংচা জামরুল, যা এই জামরুলটা দাস নার্সারী সব সময় গ্যারান্টিভাবে দিয়ে আসছে। দেখুন কিভাবে লাল ল্যাংচা জামরুল। অতি অবশ্যই আপনাদের বড় মাদার প্লান্ট দেখাবো, কয়েকটি জামরুলের মাদার গাছ আছে আপনাদের দেখাচ্ছি এবং দেখতে থাকুন এবং শুনতে থাকুন। দেখুন কিভাবে একটি সবুজ ল্যাংচা জামরুল, সবুজ ল্যাংচা জামরুল, এই সমস্ত চারাগুলো আপনারা দাস নার্সারিতে পেয়ে যাবেন। অতি অবশ্যই দেখুন কিভাবে ফলন হয়ে আছে গাঁইঠে গাঁইঠে। প্রত্যেক বছর আপনাদের ভিডিও দেখাচ্ছি, যারা সমস্ত কৃষক ভাইদের অতি অবশ্যই আপনাদের বলছি আপনারা চলে আসুন দাস নার্সারিতে। আপনাদের যারা জামরুল খেয়ে যেতে চান এবং অতি অবশ্যই চারা নিয়ে যেতে চান, অতি অবশ্যই থাকুন। সব দাস নার্সারী সবসময় সবুজের সাথে কৃষকের পাশে আছে এবং থাকবে এবং গ্যারান্টি সহকারে আপনাদের চারা দেবে। প্রত্যেকটি মাদার প্লান্ট থেকে আমাদের ডাল কেটে চারা তৈরি করা হয়। এই যে দেখুন কিভাবে ফুল ফল সবজি এবং হয়ে আছে প্রত্যেকটি আইটেম দাস নার্সারি অসাধারণ। এই দেখুন থাইল্যান্ডের একটি কাঠিমো নাম, যা বছরে তিনবার ফলন হয়। আপনাদের দেখাচ্ছি দাস নার্সারী তিনবার ফলন হয়। অতি অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই রকম মাদার প্লান্টগুলো এই রকম দেখুন সুপারির চারাগুলো আছে আসাম সুপারি, যা কুমারেশ দার কাছ থেকে নিয়ে আছে কুসুম কুমার কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে এই সমস্ত চারাগুলো নিয়ে আসা হয়েছে, যা আজকের দেখাবো কয়েকটি ভিডিও এবং কয়েকটি জামরুলের জাত অতি অবশ্যই দেখাবেন। দেখতে থাকুন এই রকম মাদার প্লান্টগুলো দেখুন। আজকের দেখাচ্ছি সেই চায়না 3 লিচুর চারা, যা কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে নিয়ে আসা হয়েছে। দেখুন আজকে দেখতে থাকুন, একটু 1 ফুট গাছে 6 ইঞ্চি গাছে দেখুন কিভাবে লিচু ধরে আছে। দেখুন সেই দাস নার্সারী, যা কুমার কুসুমকুড়ি থেকে এই সমস্ত চায়না 3 লিচুগুলো দেখুন, দেখুন কিভাবে ফলন হয়ে আছে। এইটাই তিনটে ছিল, টেনে নিয়ে আসার জন্য ঝরে গেছে, একটি ফুল আছে বা একটি ফল আছে। দেখুন কিভাবে ফলনটা হয়ে আছে। দেখুন চায়না 3, যা কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে, যা মারাকপুর থেকে নিয়ে আসা হয়েছে কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে। শুধু একটি না কয়েকটি চারা নিয়ে আসা হয়েছে। এবার দেখাবো আপনাদের সেই একটি গোল্ডেন এইটের চারা, যা দেখুন কিভাবে চারাটা হয়ে আছে। দেখুন দাস নার্সারি সবসময় জেনারেল ভ্যারাইটি গঙ্গাসাগরে দিতে চায়, যা দেখুন কিভাবে 1 ফুট গাছে দেখুন কড়ি এবং ফুল হয়ে আছে। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন গোল্ডেন 8, এই পেয়ারার যাত্রা হচ্ছে গোল্ডেন 8, যা কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে দাস নার্সারিতে এসে গেছে। সম্পূর্ণ গ্রাফটিং চারা দেখতে আপনারা অতি অবশ্যই দেখুন গ্রাফটিংয়ের চারা, অতি অবশ্যই গ্রাফটিংয়ের চারা দেখুন। সমস্ত চারাগুলো কুমারেশ দার কাছ থেকে নিয়ে আসা হয়েছে। এবং আজকের একটি দেখাচ্ছি, দেখুন কাগজ ফুলের গাছ, কাগজ ফুলের গাছ কিভাবে ফুল হয়ে আছে আপনারা না দেখলে বিশ্বাস করবে না। দাস নার্সারি সমস্ত চারাগুলো গ্যারান্টিভাবে দিচ্ছে এবং যে কুমারেশ দার কাছ থেকে যে চারাটা নিয়ে আসা হয়েছে 3 ফুটের, ঘুরিয়া ঘুরিয়া দেখা দেখুন কিভাবে দেখা যায়। এটা হচ্ছে কুমারেশ দার সেই অল টাইম এসএমবি বাতাবি, থাইল্যান্ডের অল টাইম এসএমবি বাতাবি, যা ফলের ওয়েট ম্যাক্সিমাম 4 থেকে 5 কিলো ওয়েট হয়, 4 থেকে 5 কিলো ওয়েট হয়। তবে সাগরের মাটিতে কি হবে জানি না, তবে গ্যারান্টি সহকারে এইটা কুমার কুসুমকুড়ি নার্সারি থেকে নেওয়া আসা হয়েছে, যা দাস নার্সারি অতি অবশ্যই সমস্ত প্লান্টগুলো দেখাচ্ছে। এবং কুমারেশ দার কাছ থেকে সমস্ত ফলের আইটেম চারাগুলো এসে গেছে দাস নার্সারিতে। যারা নিতে চান কুমারেশ দার কাছ থেকে যেতে পারছেন না, যারা নিতে চান সাগরের বুকে এসে গেছে দাস নার্সারিতে সমস্ত প্লান্ট, যা এইসব প্লান্টগুলো অতি অবশ্যই আপনাদের দেখাচ্ছি। এবং সমস্ত চারাগুলো দেখাচ্ছি। এবং আরেকটি গাছ দেখাচ্ছি, দেখুন সেই কালাপাতি সফেদা একটি গাছে কিভাবে হয়ে আছে। দেখুন কুমারেশ দার কাছ থেকে এই সমস্ত মাদার প্লান্টের চারাগুলো দেখুন ফুলও হয়ে আছে, ফলনও হয়ে আছে। কালাপাতি সফেদা এই রকম মাদার প্লান্ট এবং চারাগুলো দাস নার্সারিতে পেয়ে যাবেন। এবং চারার আইটেম আরেকটি দেখাচ্ছি, দেখুন মিষ্টি কামরাঙা গাছ, 1 ফুট গাছে ফুল এসে গেছে এবং 1 ফুট গাছে দেখুন এটি একটি মিষ্টি কামরাঙা গাছ গ্যারান্টি সহকারে দাস নার্সারি দিচ্ছে। প্রত্যেকটি আইটেম পাওয়া যাবে দাস নার্সারিতে, যা কুমারেশ দার কাছ থেকে যেই সমস্ত চারাগুলো পাওয়া যায়, যা দাস নার্সারিতে অতি অবশ্যই পাওয়া যাবে। চারা অতি অবশ্যই ঢুকে গেছে দাস নার্সারিতে। এবং আজকের দেখাবো একটি সেই বিখ্যাত অল টাইম জ্যাকফ্রুট, যা সুপার আর্লি জ্যাকফ্রুট বা ভিয়েতনামি জ্যাকফ্রুট নামে পরিচিত একটি হিচড়ের জাত, যা 12 মাস অল টাইম এই কাঁঠালের চারাগুলো হয়ে থাকে। এটি একটি পিঙ্ক কাঁঠালের জাত, পিঙ্ক কাঁঠাল অথবা ভিয়েতনামি সুপার আর্লি জ্যাকফ্রুট যাকে বলে, সেটি হচ্ছে এই জাত। এইটি কুমারের দাস কাছ থেকে অতি অবশ্যই নেওয়া হয়, আসা হয়েছে। আপনারা দেখতে থাকুন সমস্ত চারার আইটেমগুলো। এবং আজকের আরেকটি দেখাচ্ছি যে একটি পেয়ারার জাত, এটা হচ্ছে পিঙ্ক পেয়ারা, যা 1 ফুট গাছ নয়, 2 ফুটও নয়, ম্যাক্সিমাম হাফ ফুট গাছের উপরে দেখুন ফুল এবং ফল অতি অবশ্যই দেখাচ্ছে। একটি পিঙ্ক পেয়ারার জাত, যা এটা হচ্ছে কুমারেশ দার কাছ থেকে নেওয়া হচ্ছে। এই চারাগুলো গোল্ডেন এইট বা পিঙ্ক পেয়ারার জাতগুলো এটা সারা বছর অল টাইম হয়ে থাকে, কিংবা পিঙ্ক কাঁঠাল বা সুপার আর্লি জ্যাকফ্রুট সারা বছর হয়ে থাকে। এই সমস্ত জাতগুলো দাস নার্সারিতে পেয়ে যাবেন। এবং কুমারেশ দার কাছ থেকে যেই সমস্ত জাতগুলো পাওয়া যায় দাস নার্সারিতে অতি অবশ্যই পেয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন 1 ফুট গাছে। এবং আজকের দেখাবো পশ্চিমবাংলার বুকে সর্বপ্রথম একটি 6 মাসি 12 মাসি একটি জামরুলের ভ্যারাইটি, যে দাস নার্সারিতে অজস্র অজস্র পরিমাণে হয়ে আছে। আপনাদের দেখাবো 1 ফুট কি 2 ফুট গাছে দেখতে পাবেন একটি ল্যাংচা জামরুলের জাত, যে জাতগুলো দাস নার্সারিতে অতি অবশ্যই পেয়ে যাবেন। দেখুন এটি একটি ল্যাংচা জামরুলের জাত, যা ফলন অতি হয়েছে, সবে লাল হয়েছে, ল্যাংচা লাল লাল বছরে 6 বার হয় পশ্চিমবাংলার বুকে। যা এই সমস্ত মাদার প্লান্টগুলো লকডাউনের সময় নিয়ে আসা হয়েছিল কুমার কুসুমপুরি নার্সারি থেকে, যা নার্সারি করব বলে। এই গুণ ফলন 1 ফুট গাছে কিভাবে দেখুন পর দুইটি ফলন হয়ে আছে, লাল ল্যাংচা লম্বা জামরুল, যা বছরে 6 বার এই গাছগুলো গ্যারান্টি দিচ্ছে দাস নার্সারি। প্রত্যেকটি আইটেম ম্যাক্সিমাম আমার কাছে এই জাতের মাদার প্লান্ট ফল সমেত এই ভিডিওতে আপনাদের দেখাবো, যা বছরে ছবার হয় গ্যারান্টি সহকারে। যদি না ছবার হয় ম্যাক্সিমাম দাস নার্সারি 10,000 টাকা পুরস্কার দিবে, যদি না হয়। দেখুন আর একটি গাছ দেখাচ্ছি, লাল ল্যাংচা জামরুল কিভাবে হয়ে আছে, ছোট্ট ছোট্ট মাদার প্লান্টের গাছগুলো আপনাদের দেখাচ্ছি। একটি সবুজ জামরুল, যা দাস নার্সারিতে প্রত্যেকটি ছোট ছোট আইটেমে দেখতে কিভাবে ফলন হয়ে গেছে। আপনারা অতি অবশ্যই যোগাযোগ করুন দাস নার্সারিতে এবং পেয়ে যাবেন দাস নার্সারিতে কিছু কিছু মাদার প্লান্ট। এটি একটি পেয়ারার জাত, কেজি পেয়ারা, সাগরে যা বিখ্যাত নামে পরিচিত, এটি একটি কেজি পেয়ারার জাত। আপনারা অতি অবশ্যই দেখতে থাকুন। আজকের দাস নার্সারি কোনোদিন চারার আইটেম আপনাদের দেখাইনি, কিন্তু আজকের দেখাচ্ছে দাস নার্সারি একটি চারার আইটেম। দেখুন কিভাবে ছোট্ট ছোট্ট গাছে, 1 ফুট 1.5 ফুট গাছে কিভাবে ফলন হয়ে আছে, ফলন কিভাবে হয়ে আছে দেখুন। অতি অবশ্যই এই সমস্ত জাতগুলো যারা নিতে চান অতি অবশ্যই এই বছর 2025 সালে 20 এপ্রিল ভিডিওটা করছি এবং বাংলা 1431 সাল 6 বৈশাখ ভিডিওটা করছি এবং দাস নার্সারির মোবাইল নাম্বার দিচ্ছি, একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 8370836839। আর একটি নাম্বার হচ্ছে 850959099। এই নাম্বারে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন। দাস নার্সারির সমস্ত চারাগুলো পাওয়া যাবে এই নার্সারিতে। আজকে দেখাবো দেখুন সেই বছরেই ছবার যে গাছটা হচ্ছে লাল ল্যাংচা জামরুল, অবশ্যই আপনারা দেখাবো। চলুন কাট সেটা দেখি। দেখুন দর্শক, আজকের দেখুন সেই লাল ল্যাংচা জামরুল যা বছরে ছবার হয়, দাস নার্সারি গ্যারান্টি দিচ্ছে। দেখতে থাকুন এবং কিভাবে ফলন হয়ে আছে। গাছটা অনেক হাইট, তবে ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি না, তবে অবশ্যই দেখাবার চেষ্টা করছি কিভাবে হয়ে আছে, কিভাবে লাল ল্যাংচা জামরুল ফলন হয়ে আছে আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন এবং শুনতে থাকুন। দেখুন দর্শক, সেই লাল ল্যাংচা জামরুল থাইল্যান্ডের যা বছরের ছবার হয়, গ্যারান্টি দিচ্ছে, না যদি হয় দাস নার্সারি 10,000 টাকা জরিমানা দিবে। এই নার্সারির অবশ্যই দাস নার্সারি অতি অবশ্যই দেখাচ্ছে। দেখুন কিভাবে ফল, বড় ফল, ছোট ফল এবং ফুল ফুটে আছে। এই দাস নার্সারি পশ্চিমবাংলার বুকে ছবার কোনো নার্সারি দেখাতে পারবে না, যা দাস নার্সারি দেখাচ্ছে এবং দেখাবে। এবং এর আগে একটি ভিডিও করেছি ধান কাটার সময়, একটি ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, যা চ্যানেলের এক ইউটিউবের একটি চ্যানেল আছে দাস নার্সারি গঙ্গাসাগর, এটি একটি চ্যানেল। আর একটি হচ্ছে চ্যানেলের নাম হচ্ছে সবুজের সাথে কৃষকের পাশে এই দুটি চ্যানেলে ছাড়া আছে, সবুজের সাথে কৃষকের পাশে। আর একটি চ্যানেল আছে দাস নার্সারী গঙ্গাসাগর। এই দুটি চ্যানেলে ভিডিও অনেকগুলো ছাড়া আছে, আপনারা কেউ দেখে নেবেন। দেখুন বছরেই ছবার হয় দাস নার্সারী। যা আজকের ভিডিওটা করছে 2025 সালে 20 এপ্রিল এবং বাংলা 1431 সাল 6 বৈশাখ। 6 বৈশাখ ফলন কিভাবে অবশ্যই হয়ে আছে দেখুন, ক্যামেরাম্যানকে অবশ্যই দেখাবো, যেখানে বড় ফল হয়ে আছে সেই ফলগুলো অবশ্যই দেখাতে থাকুন। এইটা পশ্চিমবাংলার বুকে সাড়া দিয়ে দেবে দাস নার্সারী। যা এই মাদার প্লান্টটা নিয়ে আসা হয়েছিল, যা আমার কুমারেশ দার কাছ থেকে, যা হাবড়া জেলা থেকে, যা এই রকম একটি ভালো ভ্যারাইটি দেবে আমি বুঝতে পারিনি। এইটা দাপিয়ে সাগরদ্বীপে আমি ব্যবসা করে যাচ্ছি, যা অজস্র চারার কালেকশান আছে দাস নার্সারিতে। এবং যারা চারা নিতে চান, আজকের ডেট অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিয়েছি, আপনারা ফসল এবং ফলন খেয়ে যান কিভাবে মিষ্টি এবং চারা অতি অবশ্যই যারা নিতে চান অতি অবশ্যই দাস নার্সারিতে যোগাযোগ করুন বা চারা নিতে আসুন, ফসল খেয়ে দেখুন। আজকের দেখাবো দেখুন সেই আরেকটিও লাল ল্যাংচা জামরুল, যা বছরে ছবার হয়, যা ছবার না যদি হয় দাস নার্সারী 10,000 টাকা জরিমানা দিবে আপনাদের। দেখতে থাকুন কয়েকটি এই জাতগুলো আছে, ম্যাক্সিমাম জামরুলের 50টা জাত, 50টা মাদার প্লান্ট আছে, 50টা জাত ভুল বলেছি, 50টা মাদার প্লান্টের আছে, যা 7 রকমের জামরুল আছে, 7 রকমের জামরুল আছে। তার মধ্যে সুপার সুপার পশ্চিমবাংলার বুকে বছরে ছবার হয়, যা দাস নার্সারী গ্যারান্টি দিচ্ছে, যা কোনো নার্সারি বা কোনো চাষি দিতে পারবে না, দাস নার্সারী দিচ্ছে। এই সমস্ত চারাগুলো দাস নার্সারী দিচ্ছে, আপনারা দেখতে থাকুন বা চারা নিতে আসুন। আজকের মতন রাখছি, আর না অন্য কোনো এপিসোডে আবার দেখা হবে।